ও সেই স্বাদ, কই না সেই স্বাদ।
আমরা যেরকম ভাবছিলাম এরকম না। আমরা তোমার কি মনে হয় গাছ পাক না নাকি না ফরমালিন দেওয়া?
ফরমালিন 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 উপরে আরো কিছু থাকলে হেডো।
মানে ফরমালিন দেওয়া। আমরা মিষ্টি না, যদি গাছের পাকনা হইতো বা গাছে পোক্ত হইতো তাহলে এই আমটা বারো দেড়হাম কেজি। বারো দেড়হাম কেজি বাংলাদেশে কত টাকা কেজি পড়ে জানেন? তিন বারো ছত্রিশ, প্রায় চারশো টাকার মতো কেজি পড়ে। একটা আম যদি বাংলাদেশে আপনি চারশো টাকা দা চারশো টাকা কেজি আম কিনেন, ওই আমটা হবে মধুর মতো মিষ্টি, রসমালাই হবে, রসমালাই। আম কাটটা আম কাটটা লাইছো? আম তো আরে শিরে, আম তো দেখা যায় লাল লালই দেখা যায়, মিষ্টি মিষ্টি হইব নি?
ভাই বারো টাকা কেজি আনছে, বারো টাকা, বারো দাম কেজি।
খায় মজা পাইলাম না। এদেশে বারো দেড়হাম কেজি এই আমটা, এই আমটা বারো দেড়হাম কেজি, বারো দেড়হাম।
বিসমিল্লাহ।
দেখি তো, দেখি তো আমটা মিষ্টি হলে দেখি, এই তো না আমটা মোটামুটি ভালোই দেখা যায়, লাল দেখা যায়, মিষ্টি মিষ্টি গ্রামের আমের মতন।
ই ডেগা ডেগা এই দেখো,
আর এটা হচ্ছে কি জানেন, টক, মানে তেঁতুল আছে না, তেঁতুল, তেঁতুলের মতো টক। তেঁতুল কি, তেঁতুল তো, তেঁতুলও ভালো আছে, তেঁতুলের মতো টক। আমরা তো আমরা খাই মজা পাইলাম না, আমার টাকাগুলো জলে গেল। তো ভিডিওটা শেষ পর্যন্ত যারা আছেন তাদেরকে ধন্যবাদ, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।
কিরম
টকো না মিষ্টিও না।
মিডিয়াম খোস, এটা হলো খোস বলে।
কষ্ট লাগে মানে আমরা যদি গাছ পাকনা হইতো, গাছে বাতি হইতো, তাহলে মিষ্টি হইতো, তাই নাকি?
হুম,
বলো।
মাল বুঝো না,
মানে ও
এই দেখো
হুম,
দেখছেন দর্শক, দেখেন এই যে বড়া আছে না, বড়া পর্যন্ত ডেগা। এটা হলো ওই যে ডেগা মেরা কি করে মেডিসিন দিয়া, মেডিসিন দিয়ে আমরা লাল করে ফেলছে। প্রতারণা শুধু বাংলাদেশে হয় না, প্রতারণা সব দেশই হয়, বাটপারে সব দেশই হয়, দোষ পরে বাংলাদেশের। দেখছেন এই আমরা মিষ্টি হবে না টক হবে আমরা নিজেও জানি না, এখন আমরা খাই নাই। এখন তুমি একটু খেয়ে দেখো তো, টক লাগে না মিষ্টি লাগে? আমরা
আমরা গ্যারান্টা পাই,
আমের গ্যারান কি বলে, টক না মিষ্টি?
আমার গ্যারান্টা কয় মিষ্টি।
আমের গ্যারান কয় মিষ্টি। এবার তুমি খাইয়া দেখো একটু।
চেক করো তো, চেক করো ভাই।
এই যে কত ডেগাম, এই এই আচ্ছা দেখছেন, এই যে এই যে আমরা, এই যে বড়া, এই যে বড়া কিন্তু ভাঙে গেল।
হুম,
আমরা দেশ গ্রামে বেশিরভাগই যে আমের বড়া ভাঙে যেগুলো ডেগাম কচি আম এগুলা, আর আমরা দেখা যায় দেখেন এই যে আমরা এই যে আরেকটা আছে দেখাই, এই দেখেন এই যে আমরা, এটা দেখতে কত সুন্দর দেখা যায়, লাল টসটসে, মনে হয় যে ভিতরে পাকনা হবে, মধুর মতো মিষ্টি হবে, কিন্তু এটা কিন্তু মধুর মতো মিষ্টি না, এটা হলো ওই তেঁতুলের মতো টক।
এই যে আম, এই যে।
আসলে প্রতারণা সব দেশে হয়, প্রতারণা শুধু বাংলাদেশে হয় না। এবার আমি একটু খাই দেখি, ঠিক আছে?